নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিওতে। এখন বাজে সকাল 10টা, আর এই সকাল সকাল কিন্তু চলে এসেছি মার্কেটে ড্রেস কেনার জন্য। আমি ভীষণ পরিমাণে শার্ট পরতে ভালোবাসি, টপ পরতে ভালোবাসি, কিন্তু যা আমার বডি তাতে শার্ট আর টপ কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুদিন আগে আমি স্মার্ট বাজারে গিয়েছিলাম শার্টের জন্য বা টপের জন্য, এই দুটোর মধ্যে যেটা পাবো আমি সেটাই নিয়ে আসবো, এটাই কিন্তু মনের মধ্যে সেট করে নিয়ে গিয়েছিলাম। তারপরে গিয়ে দেখি টপ আর শার্ট কিছুই দেখতে পাচ্ছিলাম না তেমন। আর যেই টপ আর শার্টগুলো ছিল সেগুলো আবার আমার পছন্দ হয়নি, সাথে কিন্তু সাইজেরও প্রবলেম ছিল। তো ওই দিন স্মার্ট বাজার থেকে চলে এসেছিলাম আর ভাবছিলাম যে একদিন সময় করে সানডে মার্কেট যাব, কারণ সানডে মার্কেটে কিন্তু অনেক দোকান রয়েছে আর এত দোকান জামা কাপড়ের এইখানে কি আর বলবো তোমাদের। এই মার্কেটে আসলে মনে হবে যেন সব জামাই বাই করে নেই, কারণ এত সুন্দর সুন্দর জামা। আর একটা দোকানে যদি জামা কিনে নাও, পরের দোকানে দেখবে হয়তো ওর থেকে আরও ভালো জামা ঝুলে আছে। তো সেই জন্য কিন্তু এই মার্কেটে আসলে হাতে অনেকটাই টাইম নিয়ে আসতে হয়। এই দোকান ওই দোকান ঘুরতে ঘুরতে কিন্তু টাইম চলে যায় আর বোঝাও যায় না। আজকে প্রথম যে দোকানে ঢুকেছিলাম ওই দোকানে কিন্তু আমার সাইজের শার্ট ছিল, কিন্তু ফুল হাতা ছিল। ফুল হাতা কিন্তু আমার পরতে একদম ভালো লাগে না। 3/4 যে স্লিভটা রয়েছে ওইটা কিন্তু পরতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে এখন এসেছি এই দোকানটাতে। এই দোকানটা থেকে কিন্তু আমি আগেও জিন্স প্যান্ট নিয়ে গিয়েছিলাম। এই দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিন্স প্যান্ট পাওয়া যায়, সব ধরনের সাইজ পাওয়া যায়। আর ড্রেসগুলোও দেখো এখানে সব ধরনের পাওয়াও যাচ্ছে, কিন্তু আমার কালার ঠিক মতন ভালো লাগছে না, কারণ কালারের জন্য কিন্তু আমি নিচ্ছি না এই দোকান থেকে শার্ট। আর সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে, আর এক সে বড়কার এক যাকে বলে সব কিছুই এই দোকানে পেয়ে যাবে। জামা ছোট সাইজ থেকে বড় সাইজ, খুব সুন্দর সুন্দর কিন্তু জামার কোয়ালিটিও রেখেছে সাথে। তারপরে এই যে ওই দোকান থেকে বেরিয়ে এসে ওই দোকানে কিছু তো পেলাম না, তাই জন্য বেরিয়ে এসে কানেরগুলো দেখছিলাম, কিন্তু কানেরগুলো তো নেওয়ার একটাও ইচ্ছা ছিল না, কারণ একটাও আমার ভালো লাগেনি, জাস্ট দেখছিলাম। তারপরে একটা দোকানে এসে আমার একটা ফ্রক ভালো লাগলো, তারপরে সেইটাকে চেক করলাম ট্রায়াল রুমে গিয়ে, দেখলাম যে ব্রেস্টের কাছে কিন্তু টাইট হয়ে যাচ্ছে, সাথে প্রাইসটা ভীষণ পরিমাণে হাই ছিল। ওই একটা ফ্রকের দামটা লিখে রেখেছে 990 টাকা। তো তাই জন্য ওই দোকান থেকে বেরিয়ে এই একটা দোকানে ঢুকলাম। ঢুকে এখানে আমি জিন্স প্যান্ট জিজ্ঞাসা করলাম যে এখন যে বাইটওয়ালা জিন্স প্যান্ট বেরিয়েছে ওইটা দিতে, তো ওইটা দিয়েছিল কিন্তু কটনের, আমার কটনেরটা একদম ভালো লাগে না। ডেমিনের জিন্স প্যান্ট আমার পরতে ভালো লাগে, কারণ একটু স্ট্রেচেবল হয় তাই জন্য।
আর কটনের প্যান্টটা নিলে কিন্তু আর আমি বুঝতে পারবো না, তো তাই জন্য পরেছিলাম, পরে দেখলাম যে কটনেরটা আমার হচ্ছে না ঠিক মতন, তাই জন্য আর নেওয়া হলো না। তো ভীষণ গরম লাগছিলো বলে একটা নিম্বু পানির গ্লাস খেয়েছি, খেতে কিন্তু ভালোই ছিল, হালকা মিষ্টি ছিল আর টক ছিল, সাথে চিনিও ছিল। এই গরমের মধ্যে কিন্তু খেতে ভালোই লাগছিল। তারপর খেয়ে দিয়ে আবার অনেক দোকান ঘোরাঘুরি করতে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার শার্ট নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো শার্টটা ফাইনালি পেয়ে গিয়েছি। আজ এই মার্কেটে এসে জিন্স প্যান্ট আর শার্টের জন্য কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি। তারপরে এখন যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। অনেক দিন হয়েছে পারামাউন্ট হোটেলে খাওয়া হয়নি, তো আজকে ভাবছিলাম যে খাবো। ঘর থেকেই এটা আমি মাইন্ডে সেট করে নিয়ে এসেছিলাম যে আজকে পারামাউন্টে খেয়ে আসবো। আর সাথে এত গরম লাগছিল কি বলবো, যদি একটু এসির জায়গা কোথাও পাই বসার জন্য তাহলে কিন্তু ভালোই হয়। তো তাই জন্য সারাদিন ঘোরাঘুরি করার পর হোটেলের মধ্যে ঢুকে গিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ হোটেলের ভিতরে তো এসি থাকবেই, তো একটু আরাম করা যাবে। তো এসে বসেছিলাম, কারণ এই হোটেলটাতে কিন্তু খাবার অর্ডার দেওয়ার 15 থেকে 20 মিনিট পর কিন্তু খাবারটা দিয়ে থাকে টেবিলে। তো আমি এখানে নিয়েছি বিরিয়ানি, আর আমার দিদি নিয়েছে চাট্টি চুরু। চাট্টি চুরু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার তো বিরিয়ানি সব সময়ের জন্য। তো আজকে বিরিয়ানিটা দিয়েছে আর আমার দিদিকে চাট্টি চুরু দিয়েছে। আমার কিন্তু বিরিয়ানিটা একদম আজকে ভালো লাগেনি, জানি না কেন, আজকে কিন্তু টেস্ট ছিল না সত্যি কথা বলতে। প্রথম যখন বিরিয়ানি খাই এই হোটেলে তখন কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল, তাই জন্য কিন্তু সেকেন্ড টাইম এসে খেয়েছিলাম। থার্ড টাইম এসে যখন খেয়েছিলাম তখন কিন্তু ভালো লাগেনি বলে আসা বন্ধ করে দিয়েছিলাম। তারপর এইবার এসে, মানে আজকে এসে আবার একটা বিরিয়ানি অর্ডার করেছি, প্রায় অনেক মাস পরে এলাম। তো তবুও দেখলাম যে বিরিয়ানিটা টেস্টটা আর ওইটা নেই যেটা আগে খেয়েছি বা আগে যেই স্বাদটা পেয়েছি। তারপরে এই যে 400 টাকা বিল টিল করে নিয়ে এবার ঘরের দিকে যাব বলে বেরোচ্ছি হোটেল থেকে। সকাল 10টায় এসেছিলাম জিন্স আর শার্ট কেনার জন্য। এখন বাজে 2টা, আর এই 2টার দিকে আমরা কিন্তু ঘর যাচ্ছি। তো চলো, অনেক লেট হয়ে গিয়েছে, আমি ততক্ষণ ঘর যাই, তোমরা ততক্ষণ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।